সাত মিনিট আট সেকেন্ড, এ কি শুনলাম, গামলা প্রেগনেন্ট? তো বন্ধুরা অবশ্যই তোমাদেরকে বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তবে খুব বেশি ভালো আছি বলতে পারছি না, কারণ যে পরিমাণ স্ট্রাইক স্ট্রাইক খেলা চলছে, অ্যাকচুয়ালি গামলার বিরুদ্ধে যারা কথা বলছে তাদের অলরেডি স্ট্রাইক দিচ্ছে। তো তোমরা দেখতে পেয়েছো আরশ ভাই স্ট্রাইক পেয়েছে, ভিডিও টেক ডাউন হয়েছে পাঁচটা ভিডিও। ওদিকে সনকা সেও স্ট্রাইক পেয়েছে, ওয়ার্নিং পেয়েছে সে, ওয়ার্নিংই তো বললো। তো যাই হোক, এখন মানে আরশ ভাই তো স্ট্রাইক পেয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে সত্য কথা বলবে, এখানে সত্যের জয় সবসময় হয়, আমরা জানি। সেটা অনেক পরিশ্রম, অনেক কি বলবো কঠিন পথ পেরিয়ে যাওয়ার পর তারপরে হয়। তো এখানে যে মানুষগুলো আর গামলার বিরুদ্ধে বলছে, তো তাদেরকে কিন্তু স্ট্রাইক দেওয়া হচ্ছে। সেই জন্য আমার নতুন পুরনো সকল ভিউয়ার্স বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এতদিন থাম্বনেলে বা টাইটেলে এই যে সন্দীপের বইয়ের নাম ইউজ করেছি বা থাম্বনেলে ইউজ করেছি, তো সেগুলো আমি সব এক এক করে দেখবে। আমার মানে বিগত ভিডিওগুলো ওর মানে থাম্বনেলে ওর আর ছবি নেই। তো আমারই এই থোবড়াখানা যারা অলরেডি দেখছো, চিনে গেছো, এখন থেকে থাম্বনেলে কিন্তু আমার এই থোবড়াখানাই দেখবে। এবং প্লিজ একটাই রিকোয়েস্ট করব, যে হাত জোর করে রিকোয়েস্ট করব, যারা পাশে আছো তারা পাশে থেকো, সরে যেও না। অবশ্যই ওকে ধুয়ে তো দেবই, যেমন ধুচ্ছি তেমন তো ধুয়ে দেবই, কিন্তু ওর ছবি আর ইউজ করবো না। আর ওর ছবি না থাকা মানে এটা নয় যে ওকে নিয়ে বলবো না, ওকে নিয়ে অবশ্যই বলবো। এই থোবড়াখানা দেখে অবশ্যই ভিডিওতে ক্লিক করে ভিডিও দেখো এবং নিজেদের সুন্দর সুন্দর মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিও, লাইক করো, যেভাবে পাশে আছো সেভাবেই থেকো, কারণ মুখ বন্ধ করতে পারবে না। স্ট্রাইক মানুষ কখন দেয়? যখন তাকে তার নামে বলা হয়, তার নাম নিয়ে বলা হয়। আমি কোনোদিনই তার নাকে নাম নিয়ে বলিনি, তবে হ্যাঁ আমি তার নামের আকারের জায়গায় হস্যুকার দিয়ে বলতাম, তাকে অতটা খারাপ ভাষায় বলতাম না। অনেকে গামলা, কুমড়ো, অনেকে অনেক কিছু বলে, তো ধবলা, তবলা, অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি অতটা খারাপ ভাষা দেখেছো তোমরা কোনোদিনই বলতাম না। কিন্তু এখন যেভাবে ও সবাইকে স্ট্রাইক দিচ্ছে, কারণ সাবধানের মান নেই। আমার এক ভিউয়ার্স বন্ধু লিখে দিয়ে গেছে, দিদি তোমার প্লিজ তোমার চ্যানেলটা সাবধানে রেখো, কারণ ও এখন ছোট ছোট ক্রিয়েটারদেরও মানে কি বলবো দিতে শুরু করে দিয়েছে, কারণ যারা মুখ খুলবে তাদেরকেই স্ট্রাইক দিতে শুরু করে দিয়েছে। ঠিক সেই কারণেই হচ্ছে আমি আমার থাম্বনেলগুলো চেঞ্জ করেছি, বিগত থাম্বনেলগুলো কিছুই করিনি, সময় নেই অত। যাই হোক আমার নিজের ফটো লাগিয়ে রেখেছি, এমনকি আর ভবিষ্যতেও তাই করব। আর হচ্ছে ওকে যে সুন্দর ভাষায় আকার, নামের আকার থেকে হস্যুকার দিয়ে বলতাম, সেটাও আর বলবো না, ওই গামলা ধবলা তবলা যে যা বলে সেটাই বলবো। তো যাই হোক, এটুকু বুঝলাম যে সত্য কথা বললে কিন্তু তাকে শাস্তি পেতে হয়। মানে সত্যের ফলাফল হচ্ছে কিছু একদম উপহার হিসেবে ওয়াইটিতে কাজ করতে আসলে হচ্ছে স্ট্রাইক। কারণ আমরা দেখেছি তন্দ্রা স্ট্রাইক খেয়েছে, তিন তিনটে স্ট্রাইক খেয়েছে। তো একটা কথা হচ্ছে কথা যে যে ক্রিয়েটার, ক্রিয়েটাররাই তো স্ট্রাইক দিচ্ছে, ইউটিউব তো আগে দিচ্ছে না, ইউটিউব দিচ্ছে না, কিন্তু ইউটিউব নিয়মগুলো জানে যে এইটা করলে এটা স্ট্রাইক হয়, কিন্তু তবু ইউটিউব কিন্তু দেয় না। যখন চ্যানেল ওনার একজন ক্রিয়েটার যখন রিপোর্ট করে তখন কিন্তু স্ট্রাইকটা আসে, কিন্তু যে মানে স্ট্রাইক দিচ্ছে, যে স্ট্রাইক দিচ্ছে আর যাকে দিচ্ছে দুজনেই কিন্তু একই প্ল্যাটফর্মে কাজ করছে, তাদের দুজনের কাছেই কিন্তু চ্যানেলটা সন্তান সম। তো সে তখন একবারও ভাবে না যে আমার চ্যানেলটা যদি আজকে সেম পজিশন হয় তাহলে কি হতে পারে, শুধুমাত্র আমার সম্বন্ধে সত্যিগুলো তুলে ধরছে বলে আমি মুখ বন্ধ করবার জন্য স্ট্রাইক দেব, এটা একেবারে ঘৃণ্য প্রথা, মানে কি বলবো, প্রথা বললে ভুল হবে, একেবারে ঘৃণ্য মানসিকতা যাকে বলে। কারণ আমরা দেখেছি ম্যান্ডিকে নিয়ে লোকে হাজারো হাজারো খারাপ কথা বলেছে, হাজারো ভিডিও করেছে, কিন্তু ম্যান্ডি কাউকে স্ট্রাইক দেয়নি। বলেছিল অ্যাকশন নেবো, এই নেবো, কিন্তু সেভাবে কিছু করেনি। এমনকি অনেকেই অনেকেই এমনকি মৌমিতা বসাক, তোমাদের কাউ মনে আছে হয়তো, বা এখনও হয়তো অনেকে ভিডিও দেখো, তাকে নিয়েও কিন্তু প্রচুর নোংরা কথা হয়েছে, ও কিন্তু কাউকে স্ট্রাইক দেয়নি। এগুলো নিজেদের মন মানসিকতার ব্যাপার, এবং মনে হয় যে একই প্ল্যাটফর্মে কাজ করছি, আমার কাছে যেমন আমার চ্যানেলটা একটা সন্তান সম, জিরো সাবস্ক্রাইবার থেকে আমরা একটু একটু করে সাবস্ক্রাইবার গেইন করি, মানে জিরো থেকে স্টার্ট করে, সেও সেইভাবেই করেছে, যাকে দিচ্ছি সেও সেইভাবেই করেছে। এইগুলো কিন্তু নিজের মনে রাখা দরকার। তো যাই হোক, আমি এমন কাজ করব না যে আমাকে লোকে আঙুল তুলতে পারে। সেই কাজগুলো কেন করছো, সেই কাজগুলো ব্লগে কেন দেখাচ্ছ, কেন মিথ্যে কথা বলছো, তাই তো লোকে বলছে, সেগুলো সহ্য করতে পারছো না। যাই হোক, মুখ বন্ধ করবে কতজনের আর মুখ বন্ধ করবে, কারণ স্ট্রাইক দিলে, হ্যাঁ তিনটে স্ট্রাইক দিলে চ্যানেল উড়ে যায় আমরা জানি, সে কিন্তু আবার একটা চ্যানেল ক্রিয়েট করতে পারবে, টাকাও লাগে না পয়সাও লাগে না, কারণ যার পরিশ্রম করবার মানসিকতা থাকবে সে পরিশ্রম করে নিতে পারবে। তোমার মতন তো আর নয় ননদ মুখটা চিনিয়ে দিল আর আমি ব্যাস চলে আসলাম ওয়াইটিতে রোজগার করতে, সেটা তো কেউ নয়। আমাদের সব পরিশ্রমের জায়গা, আমাদের কোনো ননদ, স্বামী, দাদা, বৌদি কেউই ছিল না। জিরো থেকে শুরু করেছি, ঘষতে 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 আজকে এই জায়গায় এসেছি, প্রচুর ঘাত প্রতিঘাত পেরিয়েছি। তো যাই হোক, সেই জন্যই বন্ধুরা তোমাদেরকে প্রথমে এতগুলো কথা বললাম যে এই থোবড়াখানা দেখেই তোমাদের থাম্বনেলে কিন্তু ক্লিক করতে হবে। তো আশা করি তোমরা পাশে থাকবে, যেভাবে ছিলে সেভাবেই থাকবে, কারণ সবারই তো একটা ভয় থাকে, ঠিক সেই ভয় থেকেই আর কি। তো চ্যানেলটা ওই বললাম সবার কাছেই সন্তানের সমান। চলো এবার চলে আসি ওর টপিকে। সাত মিনিট আট সেকেন্ডে কি দেখলাম বা কি শুনলাম সেটা তো অবশ্যই বলবো, তার আগে একটা কথা বলি। আজকে চিংড়ির মালাইকারি, উফ, চিংড়িকে নিয়ে কি এক্সপেরিমেন্ট চলছে। আচ্ছা, চিংড়ি মাছের মালাইকারি হামেশা, এটা এমন কিছু রেসিপি নয়, হামেশাই মানুষের বাড়িতে হয়। আর এখন চিংড়ি মাছটা অ্যাভেলেবেল হামেশাই মানে, তাও তো চিংড়ি মাছটা কাটা ছাড়ার পর এইটুকুটুকু হয়েছে, এক আঙুল সমান হয়েছে চিংড়ি মাছটা। তো খুব বেশি বড় চিংড়ি দিয়ে যে গলদা চিংড়ি দিয়ে যে হলো সেটা নয়, কিন্তু চিংড়ি মাছ দিয়ে হলো। তো তাকে ঝাঁটা ঝাঁটার কাঠি ঢোকাও, সুন্দর সুন্দর ঝাঁটার কাঠি কোথায় আছে গো, সুন্দর সুন্দর ঝাঁটার কাঠি, কথা বলে সেটাও ভুল, বলে কিনা সুন্দর সুন্দর ঝাঁটার কাঠি, ঝাঁটার কাঠি দিয়ে গেঁথে ওইটাকে নিয়ে কিভাবে গাঁথবে, ঝাঁটার কাঠিগুলো প্রথম থেকে শুরু করলো, তারপরে কিভাবে গাঁথা হবে, কি বৃত্তান্ত সব কিছু দেখালো, সেটা নিয়ে আট ন মিনিটের ভিডিও হলো। আচ্ছা, চিংড়ি মাছের এই রেসিপি কে না জানে, সবাই জানে। তো এটা হচ্ছে ব্লগিংয়ের মাধ্যমে শুধু শুধুমাত্র রেসিপিটাকে শেয়ার করা হলো, সেটাও আবার কি না অনেক পুরনো ভিডিও, মনে হলো তখন ওর দিদা মারা যায়নি, কারণ ওই বৌদির বাপের বাড়ি থেকে লোক এসছে বললো, এবং সংখ্যায় বললো আটজন। তো কেন্ন ভাজা হয়ে যায় বলে নাকি ওর মা খায় না। আচ্ছা, ওরও তো শুনেছিলাম অ্যালার্জির প্রবলেম আছে, যে সোয়াবিন খেলে অ্যালার্জি, মুসুর ডালে অ্যালার্জি, এখানে অ্যালার্জি, মানে শ্বশুরবাড়িতে সবেতেই অ্যালার্জি ছিল। আসলে শ্বশুরবাড়ির সবটাই খারাপ তো, আর বাপের বাড়ির সবটাই অমৃত। ওই জন্য আমি তো জানি যারা যাদের অ্যালার্জি থাকে তারা চিংড়ি মাছ খেতে পারে না, জানি না ওরা তো ভালো জিনিস যেগুলো বেশ লোভনীয় খাবার সেগুলোতে অ্যালার্জি থাকলেও ও খেয়ে নেয়। তো এখন তো সোয়াবিন দিয়েও দিব্যি ভাত গেলে দেখি। তো এ হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি হলো। নারকেল নারকেল দেখলাম সবাই মিলে হাত লাগিয়েছে, কত পিস নারকেল দিয়ে মালাইকারি হয়েছে, কত পিস দেখলাম বৌদি হাত লাগিয়েছে, মা হাত লাগিয়েছে, নিজে হাত লাগিয়েছে। নারকেলকে কুচি কুচি করে কাটা, তারপরে তার দুধ বের করা, সে যেন বিশাল একটা কিছু ব্যাপার। এগুলো কিন্তু এইসব রান্নাগুলো আমরা হাসতে খেলতে খেলতে রান্নাঘরে করে ফেলি, কোনো ব্যাপার না। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা পেঁয়াজ রসুন টমেটো কষে নিয়ে নারকেলের দুধ দিয়ে শেষে অবশ্য আমরা একটু ঘিও দিই। রেসিপিটা আমিও একটা বলে দিলাম ঝটপট, মানে একদম শর্টকাট রেসিপি, সেটাকে টেনে টেনে নিয়ে গেছে এতদিন পর আবার এডিট করতে পেরেছে। কত ব্যস্ত মানুষ বুঝতে পারছো, সত্যি তো দু জায়গা মেনটেন করতে হচ্ছে, একবার এই বাড়ি একবার ওই বাড়ি, সব কিছু মেনটেন করতে হচ্ছে। আবার কে কি ভিডিওতে ওর নামে বলছে সেগুলোকে দেখতে হচ্ছে, তারপর তাদেরকে স্ট্রাইকের ব্যবস্থা করতে হচ্ছে, কত কাজ। এদিকে বলে ভিডিও আপলোড দিতে নাকি ওদেরকে যেতে হবে সেই ওর স্টেশন, নাম বলে সেইখানে যেতে হবে ওকে ভিডিও আপলোড দিতে। ওর সেই পাশের বাড়ির কাকা, কখনো কাকা কখনো দাদা আর কি, তাকে দিয়ে আপলোড করতে পাঠায়। কেন? যে গাড়ি কিনতে পারে সে ওয়াইফাই নিতে পারে না, নেবে কি করে? ওয়াইফাই নিলে তো লস, লস কেন? ও তো এখানে থাকেই না। আমি আগেও বলেছি এখনও বলছি, ও তো এখানে থাকেই না। দেখবে এখন এইসব ঝামেলার মধ্যে ছিল বলে, মানে এই এই মানে এই মারা যাওয়া হ্যানা ত্যানা পরপর বাপের বাড়ির লোক আসা, বৌদির হেনা তেনা সব ছিল বলে হচ্ছে ও এখন কদিন বাড়িতে রয়েছে। এরই মধ্যে হচ্ছে আমরা সবটা শুনেছি, সবটা জেনেছি যে দিদা মারা যাওয়ার পরও ওকে ওখানে সেজো মেশো মারা গেছে, মানে গামলার সেজো মেশো শ্বশুর মারা গেছে, দিদার থেকেও সে বেশি আপন। দিদা দিদা দেখবে দিদা ঠাকুমা এগুলো ভীষণ আপন জিনিস হয়, নাতি নাতনি দিদা ঠাকুমার সঙ্গে সম্পর্ক ভীষণ, মানে কি বলবো, এগুলো একটা অন্যরকম সম্পর্ক। তো সেখানে ওর হচ্ছে সেজো মেশো শ্বশুর, নতুন বউ, সে ওইখানে যাবে না, ওইখানে গেছে। হ্যাঁ বন্ধুরা, ওর সেজো মেশো শ্বশুর মানে নতুন যার সাথে ওর সম্পর্ক হয়েছে বা বিয়ে হয়েছে, তার মে সেজো মেশো মারা গেছে, অর্থাৎ সেজো মেশো শ্বশুর ওর মারা গেছে। তো সেইখানেও কর্তব্য দায়িত্ব করতে গেছিল দিদার মৃত্যু শোক ভুলে। তো শোক এত পেয়েছে, এত কষ্ট পেয়েছে, চোখ টিপে টিপে কেঁদেছিল। কিন্তু এই যে শ্রাদ্ধ মানে খাওয়া, শ্রাদ্ধ তো কাজ আমরা দেখতে পাইনি, কী করে দেখবো, তো বাড়িতে ছিল না, কি করে দেখবো, যে খাওয়ান দাওয়ান, লোক খাওয়ালো যে, তো সেই খাওয়ান দাওয়ানে এতটুকু মনে হয়েছে মনে দুঃখ আছে? ইয়ার্কি মারতে মারতে পরিবেশন হচ্ছে, যেন কোনো শুভ অনুষ্ঠান চলছে, ইয়ার্কি মারতে মারতে, এই মোটারা সব ভাত দিচ্ছে, মোটারা সব আমরা এখন পরিবেশন করব, হ্যান করবো ত্যান করবো। তো কোথাও দেখতে পেলে যে সেই দিনটা একটা কাজ হচ্ছে, একটা শোক পালন, যে শোকের বাড়ি বলে মনে হলো, ইয়ার্কি চলছে, মস্করা চলছে, ইয়ার্কি মস্করা চলছে। পাশের বাড়ির দাদা কাকা যে ওকে ওয়াইফাই ভাগ দেয়, শেয়ার দেয়, তার সঙ্গে মস্করা চলছে, এটা কিনা শোকের বাড়ি, শোকের বাড়ি বলে মনে হলো। ওই প্রথম দিন খবরটা দিতে হবে, চোখ পিটপিট, যার মেয়ে তার চোখেই তো জল নেই, আবার তার মেয়ের ঘর, মেয়ের ঘরের মেয়ের চোখে কোনো জল আসে? হ্যাঁ, যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে ভিউয়ার্সদেরকে দেখাচ্ছে, দেখো আমি কত নরম মনের, কত নরম মনের, আমার দিদার জন্য আমি কেঁদে অস্থির হয়ে যাচ্ছি, শুধু গাল দুটো মুছছি, শুধু গাল দুটো মুছছি আর চোখটা পিটপিট করছি, গালে জল নেই, গাল দুটো শুধু মুছছি, এমন দেখাচ্ছে যেন গাল বেয়ে জল বেয়ে পড়ছে। সবটা মানুষ দেখতে পায়। আবার মানে কি বলবো, এমন ভাব করে যেন কত ওর মনটা নরম, কিন্তু যদি মনটা নরম হতো সে ওই মাসুম বাচ্চাটাকে ফেলে রেখে চলে আসতে পারতো না। সেইখানেই বোঝা যায় তোর মনটা কতখানি পাষাণ। আর এই পাষাণ মন নিয়েই তুই এখন নতুন খেলায় মেতেছিস, স্ট্রাইকের খেলায় মেতেছিস। কিন্তু কতজনকে স্ট্রাইক দিবি? সে আবার একটা চ্যানেল ক্রিয়েট করতে পারবে। আর controversy ক্রিয়েটাররা না থাকলে তো এই যে controversy ক্রিয়েটাররা তোকে নিয়ে বলছে, লোকে সবাই তোকে চেনে না। আমার কমেন্ট বক্সেই প্রথম প্রথম কমেন্ট এসেছে যখন আমি ওকে নিয়ে controversy শুরু করি, দিদি এ কে, একে তো চিনি না, দিদি এ কে, তবে তবে যাই দেখে আসি। তো আমরা আমরা হচ্ছে যারা controversy করছি তাদের দেখেও কিন্তু তোকে লোকে দেখতে যায়, তোর ভিউজ বাড়ে, যে এরা কাদের সম্বন্ধে বলছে দেখি তবে।
তোকে দুনিয়ার পৃথিবীর সব লোক তোকে চেনে, তুই সেটা মনে করিস? তাহলে আমরা তোকে ভিউজ দিই না? আমরা তো ভিউজ দিচ্ছি, দিই, ওয়াচ টাইম দিই, আমাদের কাছ থেকে রেভিনিউ পাস। সবাই সবাই একের অপরের পরিপূরক। আমি বলবো ওই ওয়াইটিতে একে অপরের পরিপূরক। যেমন সবাই বলে তোমরা ওই গামলাকে নিয়ে টাকা কামাচ্ছ, গামলাও আমাদেরকে দিয়ে টাকা কামাচ্ছে, একে অপরের পরিপূরক। আমাদের আমরা ওকে নিয়ে ভিডিও করছি, টাকা কামাচ্ছি, খুব ভালো কথা। আমরা খুঁজে খুঁজে কোথায় ওর গলতি আছে, কোথায় ও ভুল বলেছে, কোথায় কি পয়েন্ট আছে, সেগুলো আমরা দর্শকদের সামনে তুলে ধরি, সত্যটাকে তুলে ধরি। তাতে কি হয়? হ্যাঁ, আমরা পয়সা রোজগার করি, পয়সা রোজগার করতেই তো এসছি এখানে, পয়সা রোজগার করি। আমরা controversy ক্রিয়েটার, আমরা আজ ওকে নিয়ে করব, কাল তাকে নিয়ে করব, পরশু তাকে নিয়ে করব, যাকে নিয়ে করব না তারই ভিউজ ডাউন হয়ে যাবে। দেখেছিলে ম্যান্ডির বেলায় কত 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 ভিউজ হতো যখন ও কন্ট্রোভার্সির কাজগুলো করছিল, কিন্তু এখন ম্যান্ডির নর্মাল ভিউজ হয়ে গেছে। controversy করলে তারও ভিউজ বাড়ে, সে সেটা কেন বোঝে না কে জানে। এদিকে একটা ভিডিওতে বলেছিল, একটা ভিডিওতে বলেছিল যে তোমরা করো controversy করো, অসুবিধে নেই, এই গামলা বলেছিল। ভিডিওটা আমার কাছে এখন ডাউনলোড করা নেই, কোন ভিডিওতে আছে সেটা বলতেও পারবো না। আর বলেছিল, আমি শুনেছিলাম, কালকে আমি ইপসিতার লাইভে গিয়েছিলাম, তো ইপসিতাও বললো যে এই এটা এই কথাটা কিন্তু বলেছিল, ওর কাছে ভিডিও ডাউনলোড করা আছে, ও নিজে পারমিশন দিয়েছে controversy করো, controversy কেন করবে না, হ্যাঁ controversy করো, ও চায় controversy, নাহলে গাড়ির ছবি দেখিয়ে বলে যে এটা কেমন হলো বলো তো, তাহলে তো লোকে বলবে, ওকে পাঁচটা কথা শোনাবে। গাড়ি অন্য লোকের গাড়ি মাঠে দাঁড় করানো আছে, সে তখন বলছে যে এটা কেমন হলো বলো তো, তার আগের দিনে গাড়ির ছবি দিয়ে বলছে যে কাল ভিডিও আসছে, কাল ভিডিও আসছে, লোকে ভাববে আহা হা হা গাড়ি কিনেছে। আবার অনেকে দেখলাম কমেন্ট বক্সে, মানে কমিউনিটির কমেন্ট বক্সে আর কি, কমিউনিটি পোস্টের, যে কেউ বলেছে সেকেন্ড হ্যান্ড, বলেছে সন্দীপও তো সেকেন্ড হ্যান্ড কিনেছে, যাই হোক মেয়ে হয়ে সেকেন্ড হ্যান্ড তো কিনতে পারলো, কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন, এভাবেই এগিয়ে চলো। সেগুলোকে আবার লাভ রিয়াক্ট দিয়েছে। লজ্জা করে না নির্লজ্জ, যে ভুল মানুষগুলো যে বলে যাচ্ছে আমাকে, আমি তাদের ভুলটা অন্তত কমেন্টে এক একজনকে রিপ্লাই দিয়ে অন্তত ভাঙাই না গো আমি গাড়িটা কিনিনি, তোমরা ভুল ভাবছো। আগের দিন থেকে কমিউনিটি পোস্ট দিয়ে মানুষের মনে উৎসাহ জাগিয়ে ইয়ার্কি মারা হচ্ছে। তুমি আবার controversy চাও না, controversy চাও না। আসলে সব সত্যিগুলো না, মানে কি বলবো, বেরিয়ে চলে আসছে বলে না সবার মুখ বন্ধ করতে চাইছে, কারণ সব সত্যিগুলো বেরিয়ে আসলে তো সমস্যা হবে। কারণ যেহেতু মামলা, কেস মামলা এখনো চলছে, কেস মামলা না মিটতেই বিয়ে থা হেনা তেনা সব হয়ে গেছে। এবার আসি সাত মিনিট আট সেকেন্ডের কথায়। সাত মিনিট আট সেকেন্ড সেদিনকে দিদার কাজের খাওয়া দাওয়া হলো আর কি। সেদিনে সাত মিনিট আট সেকেন্ডে স্নান করবে, প্রচুর ব্যস্ত মেয়ে, সারাদিন কাজকর্ম গোছান গাছান ভীষণ ব্যস্ত, কিন্তু খাওয়া খাওয়া নিজের রান্না করলো, মাছের ডিমের বড়া, ডাল, আলু সেদ্ধ, আরও তেল ভাজা, হ্যানা তারা, পেট খারাপ হবে তো। তো যাই হোক, পেট খারাপ কেন হবে সেটা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি, আর ওইখানে বলছি না, তো সবাই জেনেও গেছো কেন ওর পেট খারাপ হবে। তো সেখানে বললো এবার স্নান করব, অনেকটা বেলা হয়ে গেছে, স্নান করব, গরম জল বসিয়েছি, ওপরে স্নান করব। বাবাকে বললাম, বাবা বালতিটা দিয়ে যাও, আমি ভারী জিনিস টানলে আমার কোমরে ব্যথা হয়, নাকি ভারী জিনিস টানা বারণ আছে? ভারী জিনিস মেয়েদের কোন সময় টানা বারণ থাকে বন্ধুরা? নিশ্চয়ই সবাই জানো, আমরা মেয়েরা সবাই জানি যে ভারী জিনিস টানতে কখন বারণ করে। কোমরে ব্যথা দেখবে, কোমরে ব্যথা করে, কোমরে ব্যথা তো আমাদের সকলেরই আছে, দেখবে বেশিরভাগ মেয়ের দেখবে কোমরে ব্যথা। একটা বেবি হয়ে যাওয়ার পর যদি সিজারিয়ান মানে সিজার করে বেবি হয় তাহলে তার কোমরে ব্যথা। এই যে আমি এই মুহূর্তে বসে কথা বলছি, আমারও কোমরে ব্যথা করছে, তার জন্য ভারী কাজ করা যাবে না, একটা এক বালতি জল টানা যাবে না। কখন এই সব রেস্ট্রিকশানগুলো কখন থাকে, এক বালতি জল টানা যাবে না, এ করা যাবে না, সে করা যাবে না, কখন থাকে সেটা সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। তো সেই জন্যেই কোয়েশ্চেন মার্ক। কারণ কিছুদিন আগে কমেন্ট বক্সে দেখছিলাম ওর মানে চেহারার গড়ন দেখে, গঠন দেখে, অনেকে আছে না চেহারার গড়ন গঠন দেখে বুঝতে পারে যে সে কাউকে ক্যারি করছে কিনা, তার শরীরে কেউ আছে কিনা, সেটা বুঝতে পারে, কিন্তু অনেক মানুষ বুঝতে পারে। তো সেখানে কমেন্ট বক্সে অনেকেই লিখেছিল, এ মা একে দেখে তো এরকম মনে হচ্ছে, এ কি প্রেগনেন্ট নাকি, এ কি প্রেগনেন্ট নাকি। আমরা কিন্তু বিশ্বাস করিনি বা এখনও যে করছি সেটা বলছি না, কিন্তু এই কথাটা ও নিজে কেন বললো যে আমি জলটা টানবো না, ভারী জিনিস টানবো না, বললো ভারী জিনিস টানবো না বলে বললো আমার কোমরে ব্যথা হয়। ভারী জিনিস টানলে নিচ থেকে এক বালতি জল মানে নিয়ে ও ওপরে যাবে, একতলা থেকে এক বালতি জল নিয়ে, গরম জল নিয়ে দোতলায় যাবে, ওর নাকি কোমরে ব্যথা হবে। কেন? সিঁড়ি দিয়ে বালতি নিয়ে জল নিয়ে উঠলে কোনো সমস্যা হবে? জানি না বন্ধুরা কি সমস্যা হবে, তবে সাত মিনিট আট সেকেন্ডে এই কথাটাও বলেছে। যারা শুনেছো তো শুনেছো, যারা শোনোনি তারা শুনে আসবে। কীরকমভাবে বললো সেটাও শুনে আসবে। যেন বেফাস বলে ফেলে আবার যেন কথাটা গিলতে চাইলো, কিন্তু কথা আর ওই ধনুক থেকে তীর বেরিয়ে গেলে আর বন্দুক থেকে গুলি বেরিয়ে গেলে সেটা তো আর ফেরত আসা যায় না, সেই জন্য কথার ধরনটাকে বদলে দিল। আর কোমরে ব্যথা হয়, ওই জন্য বাপিকে বললাম যে আমাকে জলটা দিয়ে যেতে। তাহলে বুঝতে পারছো যে একটার পর একটা নোংরামির খেলায় মেতে উঠেছে, কিন্তু তবুও হচ্ছে বড় মুখ করে সবাইকে স্ট্রাইক দিচ্ছে। আরে স্ট্রাইক দেওয়ার আগে পাঁচবার ভাবিস, পাঁচবার ভাবিস, স্ট্রাইক তো দিচ্ছিস, যে মানুষগুলোকে স্ট্রাইক দিচ্ছিস সেই মানুষগুলো যদি আরও তার ভিউয়ার্সদের নিয়ে, মানে এটা আমি চাই না কখনো কেউ করুক, কারণ আমি সবসময় বলি প্রত্যেকের চ্যানেল প্রত্যেকের কাছে সন্তান সম, ওর কাছে নাই হতে পারে, কারণ সন্তান সম, যে ওর সন্তান তাকেই ভালোবাসে না, সন্তান সম জিনিসকে ভালোবাসবে। ও জানে আমি একটা চ্যানেল নষ্ট হলে আমি এখনই একটা ক্রিয়েট করব, সবাই হামলে হামলে আসবে, ও সেটা জানে। কিন্তু আমাদের মতো যারা আমরা কষ্ট করে পরিশ্রম করে চ্যানেলকে দাঁড় করাচ্ছি বা করিয়েছি, তারা কিন্তু আমরা জানি যে আমাদের কাছে সন্তান সম হচ্ছে চ্যানেল। তো সেখানে ও মানে কি বলবো, এইভাবে কি করে স্ট্রাইক দিতে পারে? পাঁচবার ভাবিস, পাঁচবার ভাবিস যে এই যে স্ট্রাইকগুলো দিচ্ছি, এই যে যারা যারা স্ট্রাইকগুলো পাচ্ছে তারা যদি প্রতিদিন তোর ভিডিও দেখার পর তোর চ্যানেলে রিপোর্ট মারে, তোর চ্যানেলটা থাকবে তো? ভিউজ ডাউন হবে না তো? রেভিনিউ কমে যাবে না তো? তখন বাপের বাড়িতে আদর থাকবে তো? এতগুলো প্রশ্ন রাখলাম যে অনেক মানুষ তোকে পছন্দ করে না, তোর ভিডিওতে যদি গিয়ে প্রত্যেক দিন রিপোর্ট মারে, প্রত্যেক দিন রিপোর্ট মারে, কারণ তুই নেগেটিভিটি ছড়াস, প্লাস্টিক পুড়িয়ে তুই বায়ু দূষণ করতে চাইছিস, অনেক কিছু তুই ছড়াস, অনেক ভায়োলেন্স ছড়াস তুই, তোর ভিডিওতে আছে, যেগুলো ইউটিউবের গাইডলাইন্সের মধ্যে, নিয়মের মধ্যে আছে, যেগুলো করা যাবে না, কিন্তু তুই ব্লগে করিস, সেগুলো নিয়ে আমরা বলিই না, আমি তো বলিই না, ঠিক আছে, এগুলো ইউটিউবের ব্যাপার, আলাদা ব্যাপার, কিন্তু যদি এগুলো নিয়ে কেউ রিপোর্ট মারে, এই যে আজকে দুজন তিনজন ক্রিয়েটারকে ও স্ট্রাইক দিল, তাদের ভিউয়ার্স এবং সে সমেত যদি গিয়ে রিপোর্ট মারে, আস্তে আস্তে চ্যানেলটা ডাউন হবে তো? এগুলো ভেবে দেখিস যে প্রত্যেকের কাছে প্রত্যেকের চ্যানেল হচ্ছে, আমি আবারও বলছি, সন্তানের সমান, তাদের ক্ষতি করিস না। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। হ্যাঁ, অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। আর আমি আবারও বলছি যে ওর কোনো কিছুই আর ইউজ করব না, আর যা যা ইউজ করেছিলাম সব চেঞ্জ করে দিয়েছি। আর এই যে এই এই থোবড়াখানা দেখেই তোমরা ভিডিওতে অবশ্যই ক্লিক করে দেখো। চলো আজকে আসি, টাটা, সঙ্গে থেকো।